কি এক ঘেমো কথা বলতেছিস, যাবি না বাদ দে। এ তুই যাবি?
জামু।
কত?
দশ হাজার।
এর সাথে কি কথা হলো তোর সামনে তুই দেখিস নেই দশ হাজার। যা, অত ভালো মেয়ে আমার লাগবে না। এই তুই যেটা কইছিলি একটু কম টম করা যাবে?
না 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 না, ওই একই।
বুঝিস কিন্তু সারা রাত
হ্যাঁ বুঝতে পারছি, তিন হাজার টাকা।
একটু ভাইবে দেখ কম টম করা যাবে কিনা বেটা।
তিন হাজার টাকা দিলে দিবি, না দিলে যা, দরকার নেই।
তোরে দেবো দুই হাজার, যাবি?
না না, দুই হাজার টাকা সম্ভব না।
আরে বকশিস দুইশো বাড়ায় দেবো, এত কথা বলিস না, চল তো আয়। বাল মাথায় মাল উঠে রয়েছে, আয়।
এই মেয়ে তো চলে গেল।
কি ব্যাপার আজকে একবার ফাঁকা ফাঁকা লাগতেছে? এই তুমি কি যাবে নাকি?
হ্যাঁ যামো।
কত কত তোমার রেট কত তাই কও?
দশ হাজার।
হ্যাঁ এই দশ হাজার?
হুম,
এই যে তুমি তিন হাজার টাকা লিও নে হলিপাড়া চলো যাই।
তিন হাজার টাকা আমি যাব না।
শোনো, সবচেয়ে বেশি রেটটা কিন্তু তোমাকে দিছি, তোমাকে দেখতে যা সুন্দর লাগছে, তবে তিন হাজার টাকা দিলে তোমার লস হবে না। এই চলো যাই। আরে চলো, এইখানে আমি ছাড়া কিন্তু আর পার্টি নাই। আর শোন, আমি তো এখানে নতুন না, আমি এখানে রোজ আসি, ঠিক আছে? চল।
ও, আপনি এখানে রোজ আসেন?
আরে হ,
আর আপনি কি প্রতিদিন টাকা নিয়ে আসেন?
আরে হ, চল তুই চল।
কত টাকা নিয়ে আসেন প্রতিদিন?
আর আমি যা টাকা নিয়ে আসি আসি, আমি ব্যবসা করি, টাকার কোনো সমস্যা নাই।
ও আচ্ছা, আপনার বাসায় কিছু বলে না?
শোন, আমার বউকে আমি আবল তাবল বুঝ দিয়ে এখানে আসি। আরে চল তো, এত কথা বলে লাভ নাই, আয়।
আচ্ছা ঠিক আছে, যাবো, সমস্যা নাই।
হ্যাঁ
আর এক আর এক হাজার টাকা বাড়ায় দিন।
আরে সমস্যা নাই, বকশিসে এক হাজার টাকা সেটা তো তোরে আমি দেবই। আচ্ছা চল, কিন্তু আনন্দটা কিন্তু খুব মজা করে দিবি, ঠিক আছে? আচ্ছা আয়।
ঠিক আছে চলেন।
আরে আয়, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
এখানে বসবো?
কি ব্যাপার, এই লাইনে তুমি কতদিন? তোমাকে তো এর আগে মনে হয় দেখি নাই। হুম, এই তোমার মুখ খুলছো না কেন? হুম,
আপনিই খোলেন।
তুমি খুলবে না? আচ্ছা ঠিক আছে, তোমার মুখটা আমিই খুলছি। কি কি ব্যাপার, তুমি তুমি এখানে কেন?
আমি এখানে কেন সেটা তুমি আমাকে প্রশ্ন করছো, নাকি তুমি এখানে কেন সেটা আমি তোমাকে প্রশ্ন করব?
আসলে দেখো, আমি এখানে আজকেই প্রথম আইছি, আর তুমি এখানে কেন তাই বলো আগে।
তুমি এখানে আজকে প্রথম আসছো?
হ্যাঁ।
যদি তুমি এখানে আজকে প্রথমেই আইসা থাকো, তাহলে ওইখানে যে কথাগুলা বললা যে তুমি প্রতিদিন আসো, টাকা নিয়ে আসো, সেগুলা কি ভুল? তুমি আমার চোখকে ভুল বলতেছো?
আরে শোনো, ওটা আমি অন্য কেউ ভাবে মিথ্যে কথা বলছি, তুমি বিশ্বাস করো আমি এখানে প্রথম, আজকেই প্রথম।
আমি আগে থেকেই জানতাম যে তুমি এগুলার ভিতরে জড়িত আছো, ঠিক আছে, কিন্তু তোমাকে হাতে নাতে ধরার জন্য আজকে আমি এই জায়গায়।
শোনো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর চলো চলো আমরা বাসায় যাই।
ক্ষমা তাও তোমাকে? কখনোই না।
কেন, কি দোষ করছি আমি? আর তুমিও তো এই রাস্তায় আইসাও।
দোষের কথা বলছো? তুমি এই পর্যন্ত আইসা এত নিচে নামার পরেও তারপরও প্রতিদিন, আর তোমাকে বলছো ক্ষমা করতে? ছি, কখনোই না।
আচ্ছা চলো, আমার না একটু ভুলই হয়েছে।
ছেড়ে দাও বলছি, তুমি কখনো আমার এই মুখটাও দেখতে পারবে না, বলে দিলাম আমি।
এই যে এই যে শোনো, তুমি যাও না, শোনো যা ভুল, শোনো আমি যা ভুল করছি করছি, যা করার তুমি এখানে করো, শোনো না।
ছাড়ো, ছাড়ো বলছি।